হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই আশা করছি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সেদিন ছিল 11ই জুন মঙ্গলবার, বিকেল 5টার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে যাওয়ার জন্য, কারণ এত গরম পড়ছে কদিন থেকে, ভাবলাম একটু সমুদ্র থেকে ঘুরেই আসি। আর আমরা যে রেলওয়ে কোয়ার্টারে থাকি সেখান থেকে সমুদ্র খুব একটা বেশি দূরে না। তো সেই সমুদ্রটার নাম হচ্ছে Chandipur sea beach, Balasore, মানে বালাসোরের Chandipur sea beach. তো দেখতে দেখতে দেখো আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি পৌঁছেও গেছি। আর রাস্তার দুপাশে দেখলাম কত মাছ চাষ করছে ছোট ছোট পুকুর বানিয়ে। আর এক পাশে দেখলাম তো সুন্দর শুকরগুলো বসে বসে মানে জলের মধ্যে আনন্দে খেলা করছে। তো ফাইনালি আমরা দেখো সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ সমুদ্র, কিন্তু এখন জলটা হচ্ছে অনেক দূরে, কারণ সকালবেলায় যখন জোয়ার আসে তখন জলটা একদম কাছে থাকে, বাট এখন তো জোয়ার নেই, তার জন্য এখন জলটা অনেক দূরে চলে গেছে। আমাদের অনেকটা বালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আর এই সমুদ্রে হচ্ছে পুরী বা দীঘার মতো অত বড় বড় ঢেউ থাকে না, কারণ অত বড় ঢেউ নিতে গেলে প্রায় 5-6 কিলোমিটার দূরে হেঁটে হেঁটে যেতে হবে সমুদ্রে। আমার ছোট বোন এবার প্রথম আমাদের উড়িষ্যার কোয়ার্টারে এসেছে, এর আগে কখনো আসেনি। তো বোন এসে বলছে চারিপাশের পরিবেশটা খুব সুন্দর, ফাঁকা ফাঁকা সুন্দর, জনবসতি খুব কম, বেশ হাওয়া থাকে সব সময়, ওর তো খুব পছন্দ হয়েছে। আর দেখো আমার সোনু সমুদ্রে এসে শামুক কুড়াতে শুরু করে দিয়েছে, কারণ ও শামুক কুড়াতে খুব ভালোবাসে। ও পুরীতে যখন গিয়েছিলাম তখন শামুক কুড়াতে চেয়েছিল, কিন্তু পুরীর সমুদ্রেতে শামুক ঝিনুক এসব কিছুই নেই। আর এই সমুদ্রে অনেক কিছু আছে। এই সমুদ্রে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, মানে প্রচুর পরিমাণে মাছ থাকে। আর এখানে চারিপাশে শুধু মাছ চাষিরাই থাকে, আর এখান থেকে সব মাছ টাছ ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। তো দেখো আমরা ফাইনালি ব্যাগ ট্যাগ রেখে জুতো টুতো খুলে আমরা হাঁটতে শুরু করেছি জলের উদ্দেশ্যে। অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে জল পাওয়া যাবে। কিন্তু এই বালির মধ্যে দিয়ে হাঁটতেও কিন্তু খুব ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। আর যেহেতু একটু আগে জোয়ার এসেছিল সেই জন্য আরও ভালো লাগছে, একটু একটু জলও আছে, বেশ ঠান্ডা ঠান্ডা। আর এত গরমে বিকেলবেলা যদি এরকম একটা পরিবেশ পাওয়া যায়, কি বলবো তোমাদেরকে। আচ্ছা একটা মাছ আছে এখানটায়,
হাত দেয় না, হাত দেয় না,
পাপা তোমাকে কামড়ে দেবে মাছ, পাপা ভিজে যাবে। শোনো কি সুন্দর নড়ছিল মাছটা।
ও পাওয়া যাবে না। ও
এখানটায় অনেক বড় একটা মাছ ছিল, যেই আমার বরমশাই হাত দিল অমনি বালির ভেতরে ঢুকে হারিয়ে গেল, আর খুঁজে পাওয়া গেল না। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে হাওয়া, কারণ একদম হাওয়ার জন্য কথাটাও ভালো করে শোনা যাচ্ছে না। আর এই দেখো একটা সুন্দর ছোট্ট একটা শামুক।
আর আমার সোনু তো ভীষণ খুশি হয়েছে সমুদ্রে এসে। আর এইখানে দেখো ছোট্ট একটা ঝিনুক কি সুন্দর হাঁটছিল। আমার সোনু যেই হাত দিতে গেল অমনি সেটা গুটিয়ে ভেতরে চলে গেল। আর দেখো সবাই সব্বার মতো করে মাছ ধরছে, মানে প্রচুর মাছ, বললাম তো ছোট ছোট অনেক মাছ দেখা যাচ্ছে এখানটায়। দেখো একটা মাছ হাতেও তুলে নিয়েছে, ছোট্ট একটা মাছ। আর দেখো সোনু কতটা খুশি, ও তো পুরো নাচতে শুরু করে দিয়েছে।
শুরু করেছি যা।
আর আমার ওড়না দেখে বুঝতেই পারছো যে কেমন পরিমাণে এখানটায় হাওয়া। কি বলবো, এত গরমে বিকেলবেলা যদি সমুদ্রের পাড়ে যাওয়া যায় তাহলে আর কিছু লাগেই না, এতটা মন ফ্রেশ হয়ে যায়, কি বলবো তোমাদেরকে। তোমরা যারা সমুদ্রের পাড়ে এখন বসে আছো তারা অবশ্যই বলবে যে খুব ভালো লাগে সমুদ্রের পাড়ে হাওয়া খেতে। তো ওড়নাটা নিয়ে মানে কি বলবো, খুব বিপদে পড়ে গেছিলাম। ওড়নাটা আমি ক্যারি করতেই পারছিলাম না, এত পরিমাণে হাওয়া, শুধু উড়ে উড়েই যাচ্ছিল। আর দেখো এখন মাছ দেখতে পেয়েছে বলে তিনজনাই দৌড়াতে শুরু করে দিয়েছে। এবার তো সোনুর পাপা একটা মাছ ধরেই ছাড়বে। তো দেখো সামনে কত মাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু বেশি বড় বড় মাছ না, খুব ছোট ছোট মাছ, কারণ বেশি জল থাকলে হয়তো বড় মাছ পাওয়া যেত। এই দেখো একটা মাছ ধরেই ফেলেছে। দাঁড়াও তোমাদেরকে মাছটা দেখাতে বলছি। আর এইখান দিয়ে ওই দাদাটা বলছে অনেক মাছের ছোট ছোট বাচ্চা আছে, দেখো দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, আর কাছে নিতে গেলে বাই চান্স যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এই দেখো আমার বরমশাই ছোট্ট একটা মাছ ধরে ফেলেছে, কি সুন্দর মাছটা দেখতে লাগছে। আর তার সাথে সাথে আমার বরটাকে তো দারুণ লাগছে, পুরো হিরো।
ওই জন্য এখানটা এত মাছ পাওয়া যায়।
চলো এবার তোমাদেরকে সামনে আর কি কি দেখতে পেলাম সেগুলো দেখাচ্ছি আমরা। তো দেখো সবাই কিছু না কিছু খুঁজেই চলেছে, খুঁজেই চলেছে নতুন নতুন কিছু জিনিস দেখার জন্য। এইদিকে আমার বোন দেখো, বোনও মাছ ধরার জন্য মানে ব্যস্ত হয়ে পড়েছে। আর সোনু তো হাতে একটা ঝিনুক নিয়ে ঘুরেই বেড়াচ্ছে, ওই ঝিনুকটা বলছে ও নাকি বাড়িতে নিয়ে যাবে। আর এখানটায় দেখো বক পাখিগুলো কি সুন্দর বসে আছে মাছ খাওয়ার জন্য। এদের তো খাবার কোনো অসুবিধা হয় না, কারণ এদের মনে হয় সারাদিনই এরা মাছ খেতেই থাকে, খেতেই থাকে। আর বোন তো খুব খুশি হয়েছে সমুদ্রে এসে। দেখো বোন খুব সুন্দর করে ঘোরাফেরা করছে, মানে দৌড়াদৌড়ি করছে, ও ভীষণ মজা পাচ্ছে। এই দেখো এখন আবার একটা কি পেয়েছে, ও বরমাসে একটা স্টার ফিশ নিয়ে এসেছে। দেখো স্টার ফিশটা কি সুন্দর লাগছে, ছোট আর মরেও গেছিল, জ্যান্ত ছিল না স্টার ফিশটা, কিন্তু দেখতে তো পেলাম, খুব মজা হলো। আর এখানটায় দেখো বোন আবার কি দেখতে পেয়েছে, ছবি তুলে নিচ্ছে। এই দেখো আরো শামুক দেখা যাচ্ছে কত এখানটায়। ও এই দেখো জেলিফিশ, এই জেলিফিশটা আমি আজকে ফার্স্ট দেখলাম, কি সুন্দর লাগছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, তবে দেখো কি সুন্দর জেলিফিশ। আর এটা নাকি খুব বিষাক্ত হয়। দেখো আমার বর ওটা চাবি দিয়ে একটু নাড়িয়ে দিল, আর আস্তে আস্তে ওটা বালির ভেতরে ঢুকে যাচ্ছে।
শুনেছি এই জেলিফিশ নাকি কামড়ে দিলে খুব বিষাক্ত হয়, মানে কি বলবো তোমাদেরকে। আর এই জেলিফিশগুলো এর আগে আমার বর যখন একা একা এসেছিলো তখন নাকি আরও অনেক বড় দেখেছিল। আর এই সমুদ্রে অক্টোপাসও আছে, সেটা তো আমাদের মানে চোখের সামনে পড়েনি। আমার বরমশাই এর আগে যখন এসেছিলো তখন বড় বড় অক্টোপাসও দেখে গেছে, কিন্তু আমাদের কপালটা খারাপ, আমরা অক্টোপাসটা দেখতে পেলাম না। আর বোন দেখো এখানটায় পা দিয়েছে, এখানটায় সেই চোরা বালি বলে না, মানে বালির ভেতরে পা দিলে আস্তে আস্তে ভেতরে ঢুকে যায়। বোনের পাটা পুরো টেনে ধরেছে এই বালিটাতে, পাটা তুলতেই পারছিল না, আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছিল। তো এই দেখে ও আর একটা জেলিফিশ দেখতে পেলাম আমরা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। ও দেখো আমার বরমশাই কি সুন্দর নাচতে শুরু করে দিয়েছে, ওয়াও দারুণ নাচ করছে। এত সুন্দর হাওয়া পেয়ে মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে, সেই জন্য অটোমেটিক্যালি নাচ বেরিয়ে এসছে, গান ছাড়াই নাচ শুরু করে দিয়েছে। দেখো বাড়ির বদ্ধ হাওয়ার থেকে এই খোলামেলা হাওয়াটা যে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ অনেকে গেছে অত দূরে, কিন্তু আমাদের পক্ষে অতটা হাঁটা সম্ভব নয় বলে আমরা অতটা দূরে যেতে পারবো না। আর এইদিকে দেখো সোনু আর সোনু পাপা মিলে আরও কি যেন খুঁজে বের করছে। তো আমরা অনেকটা দূরে চলে গিয়েছিলাম, এখন আর বেশি দূরে যাব না, কারণ সন্ধে হতে চলেছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো দেখো এখানটায় সুন্দর একটা নৌকা রেখে দিয়েছে, আর এই নৌকা যখন জোয়ার আসে তখন নাকি অনেকটা জল থাকে, তখন এই জোয়ারের সময় এই নৌকাগুলো করে মাছ ধরতে যায়, মানে জেলে মাঝিরা। আর এখানটায় দেখো সোনু একটা মাছ ধরেছে, একটা না দুটো। সোনু বলছে এই দুটো মাছ আমি বাড়িতে নিয়ে যাব, আমাকে ভেজে দেবে, আমি ভাজা মাছ খাবো। এই মাছ দুটোকে সোনু বাড়িতে নিয়ে যাবেই যাবে। তো আমি বললাম না, এত দূর যখন যাব, মানে আমাদের এখান থেকে প্রায় 30 মিনিট মতো সময় লাগবে কোয়ার্টারে যেতে, তার জন্য আমি আর সোনুকে বললাম না নিয়ে যেতে হবে না, রাত হয়ে যাবে, ভূত ফুত ঘুরতে পারে আমাদের পেছন পেছনে, সেই জন্য মাছ দুটো ফেলে দিয়ে আমরা বাইকে উঠে পড়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকেও। টাটা।